দশম গ্রেড বাস্তবায়নের দাবীতে জামালপুরে সার্ভেয়ারদের কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট। বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে গত ১ অক্টোবর থেকে শুরু হওয়া ৩ দিনব্যাপী কর্মবিরতি ও অবস্থান ধর্মঘটের আজ বৃহস্পতিবার শেষ দিন। কর্মসূচি চলাকালে বকশীগঞ্জ উপজেলার সার্ভেয়ার রেজাউল করিম, পানি উন্নয়ন বোর্ডের সার্ভেয়ার আল জুবায়ের ও জেলা পরিষদের সার্ভেয়ার নাজমুল হাসান সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, তারা চাকরির শুরু থেকেই বৈষম্যের শিকার। অন্যান্য ডিপ্লোমাধারীদের বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়ন হয়েছে, শুধুমাত্র সার্ভেয়ারদের এই গ্রেড বাস্তবায়ন হয়নি। বৈষম্য ভেঙে দাবি আদায়ে এই কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট করতে হচ্ছে। দাবি মানা না হলে আগামীতে আরও কঠোর ও বড় আকারে কর্মসূচি দেওয়ার কথা জানান তারা। বিস্তারিত থাকছে জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আরে একটু বসুক আগে, একটু বসুক।
আজকে জামালপুরের এই কর্মসূচির তৃতীয় দিন চলছে। আমাদের 1994 সালে মহামান্য রাষ্ট্রপতির আদেশ মোতাবেক আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর ও দশম গ্রেড পদমর্যাদা করা হয়েছে এবং নির্দেশনা রয়েছে, কিন্তু অদ্যাবধি আমাদেরকে এই দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা থেকে বঞ্চিত করা হয়েছে। এটা আমাদের ন্যায্য অধিকার ও দাবি থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা সকলে বৈষম্যের শিকার। অন্যান্য ডিপ্লোমাধারীগণ ইতিপূর্বে তারা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দশম গ্রেড পেয়েছেন, কিন্তু আমরা এখন পাইনি। এটাই আমাদের মনের ভিতরে আমাদের খুব দুঃখ, আমরা হতাশাগ্রস্ত আছি। আমরা সার্ভেয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ দেশের গুরুত্বপূর্ণ পদে গুরুত্বপূর্ণ কাজে আমরা নিয়োজিত আছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই নিবেদন, আমাদেরকে এই দ্রুত দাবি মেনে নেওয়া হোক।